তারেক রহমান কিন্তু শিবগঞ্জ উপজেলায় ধানের শীষ প্রতীকটি উপহার দিয়েছেন। এখানকার প্রতীক কিন্তু চার দোকানও চলে গেছিল, চার দোকান থেকে একটা প্রতীক ফিরে নিয়ে এসে জমির মধ্যে ধান গেড়ে দিচ্ছে। সেই ধান কাটা যদি গোলার ঠিক মতো ভরাতে না পারেন, এর মতো কপাল পোড়া শিবগঞ্জবাসী আর জীবনে হবে না। কি বিয়াই? আর মেদিনীপাড়ার মানুষ সুখী মানুষ, সাহসী মানুষ, শিক্ষিত মানুষ। এখানে আপনাদের মাদ্রাসা আছে, প্রাইমারি স্কুল আছে, অনেক বড় বড় ব্যবসায়ী আছে এখানে। এই গ্রামের অনেকে দেশের বাইরে থাকেন। আপনারা দেশের সমস্ত খবরই রাখেন, সবকিছু আপনাদের জানা। ইতিমধ্যে আমার মনে হয় যে ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড এগুলো নিয়ে আলোচনা হয়ে গেছে। আমাদের বিএনপির তারেক রহমানের যত কর্মসূচি এগুলো নিয়ে মনে হয় আপনাদের মধ্যে আলোচনা ইতিমধ্যে হয়ে গেছে। আমি এই বিষয়গুলোতে আর যেতে চাচ্ছি না। উন্নয়নের যে কথাটা আমার মুরব্বী জহুরুল সাহেব বলল, সবাই বলল, যেখানেই যাচ্ছি এক ডালা উন্নয়ন না মানুষ আসছে, আমি কাউকে না করছি না, কারণ আমার সাহস আছে যে এগুলো আমি করতে পারবো। রাস্তা, ড্রেন, মসজিদ, রাস্তা, ড্রেন, মসজিদ, এই তিনটা হচ্ছে কমন সব জায়গাতেই। এগুলো করতে পারবো এই কারণেই শিবগঞ্জের মানুষের আসলে আমরা দুর্ভাগা শিবগঞ্জের মানুষ নানা কারণে। আপনারা খেয়াল করবেন, দীর্ঘদিন যাবৎ শিবগঞ্জের মানুষ এমপি আর সরকার কিন্তু আমরা এক পাই না। এমপি এক দলের, সরকার হয় এক দল, এটা ঠিক কিনা বলেন? আপনি যত ভালো মানুষই হন, অন্যর সোল হাতত করে নিয়ে এসে একটা মহিলা যদি আরেকজনের সাথে বিয়ে বসে, ওই স্বামী যত ভালোই হোক, ওই সোলক কিন্তু আপন সোলের মতো ভালোবাসবে। তো সরকার এবং বিরোধী দল এমপি হলে ঘটনা হয় ওই রকম, যত চেষ্টাই করুক এলাকার জন্য বেশি বরাদ্দ আনতে পারে না। আমি যদি বিগত 17 বছরের কথাই ধরি, 8 সালে এমপি হলো হাফিজার সাহেব, হাফিজার চাচা হলো না, সরকার হলো আওয়ামী লীগ। এরপর পরপর তিনবার বিনা ভোটে জোর করে ভোট নিয়ে কাটিয়ে কুটে জিন্নাজে এমপি হলো, সরকার আওয়ামী লীগের। উন্নয়ন হবে কোত্থেকে? এইবার আল্লাহর রহমতে একটা সুযোগ তৈরি হয়েছে। আপনারা এখানে যারা বসে আছেন সবাই জানেন যে আল্লাহর রহমতে 12 তারিখে বাংলাদেশে যে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে সারা বাংলাদেশে আল্লাহর রহমতে যে জোয়ার তৈরি হয়েছে, সেই জোয়ারে আপনারা বলেন তো কোন দল ক্ষমতায় যাবে? ধানের শীষ বা বিএনপি ক্ষমতায় যাবে।
ধানের শীষ বা বিএনপি ক্ষমতায় গেলে প্রধানমন্ত্রী কে হবে বলেন তো? তারেক রহমান। তারেক রহমান কে? আরে খালেদা জিয়ার বেটা তো সেটা সারা বাংলাদেশের মানুষ জানে। তারেক রহমান আমাদের বগুড়ার সোল, আমাদের ভাই, আমাদের সন্তান, তার কাছে আমাদের অধিকার বেশি। সারা শিবগঞ্জের খবরও তো আপনাদের কাছে মোটামুটি আছে। আল্লাহর রহমতে বলেন তো যে 12 তারিখে শিবগঞ্জে ভোট হলে এমপি কোন দলের হবে এখানে? আল্লাহর রহমতে ধানের শীষ জিতবে। তাহলে এইবার আল্লাহর রহমতে একটা লাইন সোজা হচ্ছে আমাকে, বিএনপির এমপি, বিএনপির সরকার এবং বগুড়ার প্রধানমন্ত্রী, একদম ট্রেনের লাইনের মতো সোজা লাইন। উন্নয়নের ট্রেন যদি শুরু হয় গন্তব্যে আল্লাহর রহমতে পৌঁছে যায়। সারা শিবগঞ্জ উপজেলায় যে পরিমাণ মানুষের আগ্রহ ধানের শীষে ভোট দেওয়ার জন্য, আমি তো ভোট চাই, পাশাপাশি আমি একটা জিনিস অনুরোধ করি যে যে সমস্ত ভাইরা অন্য প্রতীকে ভোট দেওয়ার জন্য লাফালাফি করছে, চেষ্টা করছে, আমি বললাম যে তাদেরকে একটু দয়া করে বোঝান, কারণ দাঁড়িপাল্লায় ভোট দিলে তো ভাই কেউ বেহেশতে যেতে পারতেছে না, এটা তো প্রমাণিত নাকি, ঠিক কিনা? তা দাঁড়িপাল্লায় ভোট দিলে আপনি যদি বেহেশতে যেতে না পারেন, দাঁড়িপাল্লায় ভোট দিলে কি এখানে এমপি হতে পারতেছে? আল্লাহর মধ্যে হতেও পারতেছে না। দাঁড়িপাল্লার লোক তো সরকারও গঠন করবে না, দাঁড়িপাল্লা শফিকুর রহমান তো প্রধানমন্ত্রী হতে পারতেছে না। তাহলে বেহেশত পাবেন না, এমপি পাবেন না, সরকার পাবেন না, প্রধানমন্ত্রী পাবেন না। তাহলে ভোটটা নষ্ট করার দরকার আছে কোনো? এই জন্য তাদেরকে বুঝাতে হবে। আপনাদের ভোট কেন্দ্র সম্ভবত গুজিয়া, এই গুজিয়া ভোট কেন্দ্রের আওতায় পাড়া মহল্লায় গ্রাহল্লায় এখানে জামাতের লোককে আপনারা কিন্তু চেনেন, ঠিক কিনা? একদম পরিষ্কার চেনা যায় যে কারা জামাত করে। এদেরকে একটু ডাকা আদর যত্ন করে বুঝাবেন যে ভাই ভোটটা নষ্ট করার দরকার নেই, ভোটটা আমরা বেশি বেশি করে এবার ধানের শীষে দেই। কারণ বড় আশা করে তারেক রহমান কিন্তু শিবগঞ্জ উপজেলায় ধানের শীষ প্রতীকটি উপহার দিয়েছে। এখানকার প্রতীক কিন্তু চার দোকানও চলে গেছিল, চার দোকান থেকে একটা প্রতীক ফিরে নিয়ে এসে জমির মধ্যে ধান গেড়ে দিচ্ছে। সেই ধান কাটা যদি গোলা ঠিক মতো ভরাতে না পারেন, এর মতো কপাল পোড়া শিবগঞ্জবাসী আর জীবনে হবে না। কি বিয়াই? আজকে মাঝি হট্টের এক বক্তৃতা করার সময় এক লোক আমাকে বলতেছে, সহজ সরল মানুষ তো সবাই আমরা স্বাভাবিক, বলছো বাবা মন খারাপ করিস না, বা ধানের মধ্যে দুই একটা পাতান থাকবি। আমি বললাম ও চাচা, এমন বীজ দিয়ে বিছুন ফেলানো, আর সেই বিছুন দিয়ে ধান লাগে এমন ওষুধ এবং কীটনাশক দিয়ে এমন ভাবে সেবা কর্ম, একটা পাতা নয় ধানত থাকবে, ধানকে পাতা থাকবে, খোল দেওয়া লাগলে খোল দেবো, পাতান কেন হবে? এই পাতানালা ধান নেওয়ার জন্য ধান তখন ওই চাষা পূজা করছে, এইটাও তো কথা ঠিক, এই তাহলে পাতান ধরো, পাতান ধরো। আমরা একটা জিনিস খেয়াল করবেন, আমি প্রত্যেক ইউনিয়নে যাচ্ছি, আপনারা কিন্তু সব জায়গায় যাচ্ছেন না। প্রত্যেক ইউনিয়নের মানুষ আলহামদুলিল্লাহ এবার কিন্তু ঐক্যবদ্ধ, দলমত নির্বিশেষে। আজকে মাঝিহট্ট গিয়েছি, মাঝিহট্ট আওয়ামী লীগের একটা লোক নাই, কচ্ছে আমরা ভাই দল চিটাই করি, সব ভোট ধান চিহ্ন, কিন্তু এখনো ক্যান্ডিডেট আছে, তারপরে জাতীয় পার্টির লোক সব আছে, কচ্ছে আমরা ভোলার করবো না, দেখি চলি না, ভোট আমরা সব ধান শেষ। তাহলে দেখেন, আওয়ামী লীগের ভোটাররা বলছে ভোট দেবো, জাতীয় পার্টির ভোটাররা বলতেছে ভোট দেবো। আর শিবগঞ্জ বগুড়া তো বিএনপির ঘাঁটি, কারণ জিয়াউর রহমানের বাড়ি এখানে। এমনিতেও আমরা বিএনপি এবং ধানের শীষের ভক্ত, আমরা তো ভোট দিবই। তাহলে এই যে একটা ঐক্যবদ্ধ হচ্ছে সারা শিবগঞ্জের মানুষ। আমরা বগুড়া অন্য কোনো আসনের সাথে প্রতিযোগিতা করি বা না করি, আমরা তারেক রহমানের সদরের সাথে প্রতিযোগিতা করতে চাই না। অন্ততপক্ষে যদি বগুড়া জেলার মধ্যে এই আসন থেকে দ্বিতীয় স্থান আমরা অধিকার করতে পারি, তাহলে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আমি অধিকার নিয়ে বলতে পারবো যে আপনি আমার ছোট ভাই বলছিলেন, নমিনেশন দিচ্ছেন, মানুষ তো আপনি পরে আমার ভোট দিচ্ছেন। তাহলে বগুড়া সদর যদি 100 টাকা পাই, তাহলে আমি 99 টাকা পাব না, আমি সমান নেব না। আপনি ছোট ভাই হিসেবে 100 টাকা আমার কম দেন, জমি আমি সমান ভাগ নেব না। বিয়ে কি কর?
Fine fine fine.
এই প্রশাসন, সিকিউরিটি, আইন শৃঙ্খলা সবাই বলতেছে কোনোভাবেই মহাস্থান মোকামতলা নামে যাবে না, আপনার নিরাপত্তা বিঘ্নিত হবে।
তারপর নামছে।
আগের দিন রাতে আমাকে বললো যে গোয়েন্দা সংস্থা প্রশাসন তো অ্যালাউ করছে না, তার সমস্যা নাই, অ্যালাউ না করলে নামবেন না, আগে ওই পর্যন্ত চলে। এরপর মহাস্থানের কাছাকাছি আসে, আমি বললাম যে গাড়ির কাছে মঞ্চ, ওটি নামে দোয়া করবেন না গাড়ির থেকে করবেন? তো বলছে না না, কাছেই যখন তাহলে নামবে না, নামে দোয়া করলো। বলছে এখানে যাওয়া হচ্ছে, আমি কিন্তু মোকামতলা নামবো না, কিন্তু সিকিউরিটি কিন্তু অ্যালাউ করছে না। আমি বললাম তো নামার দরকার নাই, চলেন যায়। মোকামতলা কাছাকাছি যা করছে অনেক মানুষ, তাহলে মাইক্রোফোন গাড়ির মধ্যে দাও, এখান থেকে বলতে দেবে। আমি দাও, দেন, অসুবিধা নাই। মঞ্চের কাছে যায় বলতেছে যে এতগুলো মানুষ কেমন দেখায়, আমরা এই দরজা খোলো তাড়াতাড়ি।
খুলে নামে মঞ্চে দুটো বক্তৃতা দিয়ে চলে গেল।
মানে যে খুশি হবে আল্লাহ আল্লাহ।
এই যে উনি সারা বাংলাদেশ সফর করছেন, কোন এমপি নির্বাচনী এলাকায় উনি কোথাও নামেননি, দুইবার কোনো জায়গায় নামেননি একই আসনের মধ্যে।
খুশি হবে সে
এই শিবগঞ্জে দুইবার নামছে। তাহলে সেই লোকটা এত ভালোবাসে শিবগঞ্জের মানুষকে, এটা কেতলি বাদ দিয়ে ধানের শীষ দিল, তারপরে বুঝছেন না আপনারা যে আপনাদের কত ভালোবাসে।
যথেষ্ট।
তাহলে সেই লোকের সম্মানটা আপনাদের রাখা লাগবে না? আর উনি তো একেবারে পচা ক্যান্ডিডেট দেয় না আপনি করুন। আমি কি একেবারে পচা মাল? 23 বছর বয়সে ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম, উপজেলা চেয়ারম্যান ছিলাম, বিআরটিসির এখনো ডাইরেক্টর আছি, বিসিকের ডাইরেক্টর আছি, 5টা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট মেম্বার, ব্যবসা বাণিজ্য সব দিক থেকে আল্লাহ তো আলহামদুলিল্লাহ, যোগ্যতা তো একেবারে কম না। আর আমি যা বলি সাথে সাথে করি। এই যে গুজাতে মাস ছয়েক আগে একবার যখন প্রোগ্রামে আসলাম, কাদর মধ্যে ওয়ারেস ভাই করছে যে এই রাস্তা না করলে হবেই না, মানুষ হাঁটবে কেমনে? আমি জানি না, 3 মাসের মধ্যে হয়ে যাবে।
আপনার হোয়াটসঅ্যাপে একটা ছবি দিয়েছি, দেখেন তো থাকতে।
হচ্ছে গুজার রাস্তার কাম।
বিদ্যালয় 1.5 কোটি, 1 কোটি 47 লাখ।
তারপর আবার গুজের বিদ্যালয়ে দিলাম 1.5 কোটি টাকা নিয়ে এসে। এই বিগত 1.5 বছরে শিবগঞ্জ উপজেলায় আমি 150 কোটি টাকার বরাদ্দ নিয়ে আসছি।
ওই কি ফাইল কোথায়? আকবর লিয়ে আসছে, আকবর লিয়ে আসছে।
আমি তো কিছুই ছিলাম না। এরপর আল্লাহর রহমতে 12 তারিখে আপনাদের ভোটে নির্বাচিত হলে তখন আমার একটা অধিকার প্রতিষ্ঠিত হবে, আমি জনপ্রতিনিধি। তখন আমি উন্নয়ন কিভাবে করতে হয়, কাজ কিভাবে আনতে হয়, এগুলো আমি জানি। আপনার খালি ভোটের পরিমাণটা না বেড়ে দেন আমার, এটা হচ্ছে অনুরোধ। আমাদের বাংলাদেশের মানুষের একটা স্বভাব আছে, যে ভোটের জোয়ার ওঠে ওই ভোটের দুই একজন ভোটার করলে ভোটের দিন কাতি মারে। কাতি মারা বোঝেন? হ্যাঁ, ধানের শীষের মেলা ভোট আমার না গেলে কি হবে, এক ভোটে কিচ্ছু হবে না। উঠে বসে আছে, আমি জমি যাই না দোকান খুলি, দয়া করে এই কাজটা করা যাবে। এইবার একটা ভোটের কিন্তু অনেক মূল্য। আমি আজকে 41টা মিটিং এর মধ্যে 3 মিটিং এ খুব বিপদে পড়ে গেছিলাম। আমার জনগণ জিজ্ঞাসা করছে ব্যালট পেপার বলে তুলে দিবি, দেন আর ভোট যাচ্ছে না, আর কি করবো সেটা কয়ে যায়। আমি তো আচ্ছা বিপদে পড়লাম,
গোলের পাড়াই বললো,
ঘরের পাড়াই তো বললো শেষ মিটিংয়ে। আমি বললাম যে আমি তো একটা মানুষের কাছ থেকে যদি দুটা ভোট চাই, ওটা খারাপ দেখা যাবে না, ওটা আপনাদের উপর ছেড়ে দিলাম। আপনাকে একজন করতে ছাড়িয়ে দিলেন ভালো, তাহলে বুঝে দেন ওটা হার না কেন হলো।
আওয়ামী লীগের সেক্রেটারি
তারপরে আবার বুঝাবার গেলে তাহলে 1 ঘন্টা লাগবে, আলাদা ক্লাস লাগবে। আমি এই সময় আনতে এত রাত দিয়ে পাবো না।
আরে যেটা।
তবে আমি এইটুকু বলি,
ওদের ফুল ফুলের মালা কারা দিলাম
এটা অন্যভাবে নিয়েন না। আমি যেটুকু আইন কানুন বুঝি তাতে হচ্ছে বাংলাদেশের সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ।
কি জামাত করে না আওয়ামী লীগ করে?
ঠিক।
সংবিধান অনুযায়ী জনগণের নির্বাচিত প্রতিনিধি যারা এমপি এবং যে দল সংখ্যাগরিষ্ঠতা পাবে তারা পার্লামেন্টে যেটা পাশ করবে সেটাই হচ্ছে আইন।
ঠিক।
আপনি গণভোটে হাতে একটা জোর করে জিনিস চাপে দিলেন আর সেটা জনগণের বিপক্ষে, দেশের রাষ্ট্রের যদি ক্ষতি হয়, সেটা যদি পার্লামেন্টে এমপিরা পাশ না করে তখন তো কিছু করার নেই।
কিচ্ছু করে ওটি থেমে যাবি।
কিছু করার আছে? একই দিনে তো দুই ভোট, এক ভোটে আপনি হ্যাঁ বলছেন, আমাকে এমপি বানাচ্ছেন। মূল পাওয়ার হচ্ছে এমপি কেড়ে, পাশ করার ক্ষমতা হচ্ছে এমপি কেড়ে।
হুম।
পাশ করলাম না আমরা,
ঠিক
আপনার বিপক্ষে গেলে পাশ করলাম না।
ঠিক।
কথা মোটা অত গুরুত্বপূর্ণ না, আপনাকে যেটা ভালো হয় দেন, তবে সব জায়গাতে মানুষ খালি নাতি দিচ্ছে, এইটুকু দেখলাম আর কি।
ওই যে আজ থেকে 2 বছর আগে যায়
আমি বলতে পারবো না কার দেবেন, কিন্তু এমনি খোঁজ খবর নিয়ে দেখলাম যে মানুষ নাতি দিচ্ছে।
আমরা ফুল দিলাম না, আপনি মনে হয় আপনার ভাগনা না কে যেন ফুল দিলাম।
এই জন্য বললাম যে এইবার ভোটের দিন কিন্তু একটু সময় লাগবে। 7:30 থেকে
আমরা যখন ফুল দিলাম, একটা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে?
4:30 পর্যন্ত ভোট, দুটো করে ব্যালট পেপার দিবে আপনাদেরকে,
আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে?
দুটো করে ব্যালট পেপার আপনাদেরকে দেবে। আমার প্রতীক থাকবে 3 নম্বরে, ধানের শীষ, ঠিক আছে?
আজ থেকে 2 বছর আগে মতিয়াররা জেল খাটালো না, মতিয়ার যে
উপরে থেকে 3।
ওপরে থেকে 3, প্রথম আগে ধানের শীষে দিবে, তারপর হ্যাঁ না আপনার যেটা ভালো হয় দিবেন।
ওরা যখন আমরা ফুল দিলাম আপনি আরো ট্যাংরা ক্লিয়ার ছিলেন, তখন ফুল দিলাম আমরা,
আর কেউ যদি কাজু না দিয়ে এমনি ফেলে দেন তাও সমস্যা নেই, যেটা ভালো মনে করেন, ওটা কোনো বিষয় না, ওটা গুরুত্বপূর্ণ।
ওটা আপনি মনে হয় না, ও খুব গালিগালাজ
গুরুত্বপূর্ণ হচ্ছে ধানের শীষের ভোটটা নষ্ট করা যাবে না।
মতিয়ার গালিগালাজ।
এই মার্কা আছে, এই কোন সে মার্কা? আরো জোরে আওয়াজ তোলে। মেদিনীপাড়া, শহীদ জিয়া, খালেদা জিয়া, তারেক জিয়া, গুজিয়াবাসী, মেদিনীপাড়ার শিবগঞ্জবাসী, ধন্যবাদ। সবার কাছ থেকে আমি শেষবারের মতো আপনাদের মূল্যবান ভোটটি আমার ধানের শীষ প্রতীকে চেয়ে, দোয়া চেয়ে, সহযোগিতা চেয়ে, আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আপনাদেরকে এত রাত পর্যন্ত কষ্ট দেওয়ার জন্য ক্ষমা চেয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।